গাইস, সৈয়দপুর বিমানবন্দরটি অনেক সুন্দর, তার সাথে আরো রাস্তার ভিউটা অসাধারণ, সাথে ফুলের বাগান অনেক সুন্দর লাগলো। আর এই সৈয়দপুর এয়ারপোর্টের আশেপাশে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। গাইস, হুট করেই প্ল্যান হলো আমাদের যে সৈয়দপুর যাব।
আমার টি শার্ট দে, হ্যাঁ আমার টি শার্ট খোল,
আমি এক্সাম শেষ করে চলে আসলাম। একে বললাম যে আমার শার্টটা নিয়ে চলে আয়। আমি দেখেন এখনো কলেজের ব্যাগ আমার সাথেই আছে। আমি শার্ট চেঞ্জ করলাম, একে বললাম যে আমার শার্টটা নিয়ে আয়, আমি আমার শার্ট পরে যাবো।
আমিও ব্যাগ নিয়ে এসেছি।
এ এখন কি করছে, ওর টি শার্ট খুলছে, ওর টি শার্ট কিন্তু এটা, ওর টি শার্ট খুলে হচ্ছে আমার শার্ট পরে আসছে। আজকের মিশন হচ্ছে রংপুর টু সৈয়দপুর। তবে আমার একটা মন খারাপ হচ্ছে না, আমার শার্টটা দে।
কেন?
হ্যালো সৈয়দপুরবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি। গাইস, বর্তমানে আমরা এখন আছি তারাগঞ্জের বাজারে, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, দৌড়াচ্ছে।
ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র আছে,
এই তারাগঞ্জ বাজারে কি কি আছে কমেন্ট করে জানাবেন, কি কি আমার ভিডিও দেখেন কমেন্ট করবেন।
খুব ব্যস্ত।
খুব ব্যস্ত, এই প্রচুর ব্যস্ত। আমি যদিও বা ব্যাগ গাড়ির মধ্যে রেখে আসছি, ভাবতেছি যদি আমার ব্যাগ নিয়ে চলে যায় কি হবে।
আপাতত না,
গাইস, বর্তমানে আমরা এখন আছি সৈয়দপুর এয়ারপোর্টে। এই শুটকির গন্ধ যখন আমি পাই তখনই মনে হয় আমি সৈয়দপুর বাস টার্মিনালে চলে এসেছি। হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দেন। গাইস, আজকে আমাদের মিশন হচ্ছে সৈয়দপুরে যাচ্ছি, রংপুর থেকে সৈয়দপুর। হুট করে সিদ্ধান্ত হলো সৈয়দপুরে যাবো। আমি এক্সাম দিয়েই বের হয়েছি, বাচ্চাটাকে বললাম শার্ট নিয়ে আয়, বাট আমার শার্টটা বই পড়ছে, ওর টি শার্ট আমি পরছি, হিসাব বরাবর। তো আগেই বলে দিলাম আমার ব্লগে কি আছে, মামা তো ভাইয়ের বড় মামার বড় ছেলে। এই যে হচ্ছে পাত্রটা এদিকে, এই হচ্ছে বড় মামার বড় ছেলে।
বড় আমার পড়েছে,
অনেকদিন পর আমার ব্লগে।
ঢাকা থেকে এসেছি।
যাই হোক, সে অনেক রিকোয়েস্ট করছে যে ভাইয়া আমাকে তোমার ব্লগে নাও, এই জন্য নিচ্ছি, না হলে নিতাম না, না হলে নিতাম না।
ওরে বাপরে বাপ, ভাই আমাকে আপনার ব্লগে নিয়েন না, নিলে সবাই পচায়।
সে বলছে যে ঢাকা থেকে আসবো, ঢাকা থেকে আসবো, কবে আসবো, কবে ব্লগ করবো। সে চলে এসেছে অন্তপর, তো সে আমার ব্লগে চলে এসেছে। কেমন লাগতেছে তোমার? হঠাৎ করে সৈয়দপুরে যাচ্ছি।
ভাল লাগতেছে না, একদম ভাল লাগতেছে না।
আরে আরে ভালো লাগতেছে না কেন? এ আগেই বললাম গাইস, আগেই বললাম, এ হচ্ছে হ্যাঁ
শার্টটা দিয়ে আবার তুই শার্টটা দেওয়ার পর আবার বলছিস যে তোর শার্ট এরকম ভাল লাগতেছে না।
এর গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ করে আছে, আগেই বললাম। আর এর যত ফ্রেন্ড আছেন ভাবিয়েন না যে সিঙ্গেল, এ কিন্তু সবাইকে বলে সিঙ্গেল, এ আসলে রিলেশন করে।
তারপরে
আমরা খুব তাড়াতাড়ি বৌদির মুখ দেখবো, প্যারা নেই, চিল। তো আজকে সৈয়দপুরে যাচ্ছি, দেখা হচ্ছে একদম সৈয়দপুরে। ততক্ষণে রাস্তা সিনেমেটিক ভিউগুলো এনজয় করুন গাইস। আর যাচ্ছি আঙ্কেলের সাথে এদিকে।
গাইস বর্তমানে আমরা এখন আছি তারাগঞ্জের বাজারে, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, দৌড়াচ্ছে।
ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র আছে,
এই তারাগঞ্জ বাজারে কি কি আছে কমেন্ট করে জানাবেন, কি কি আমার ভিডিও দেখেন কমেন্ট করবেন।
খুব ব্যস্ত।
খুব ব্যস্ত, এই প্রচুর ব্যস্ত। আমি যদিও বা ব্যাগ গাড়ির মধ্যে রেখে আসছি, ভাবতেছি যদি আমার ব্যাগ নিয়ে চলে যায় কি হবে। এখানে আমার বৃষ্টির মধ্যে একদম অবস্থা খারাপ, বৃষ্টির জল নাকি জানি না দিছে এগুলো বুঝতে পারছি না। দেখেন কত পরিমাণে জল। আমাদের গাড়ি কি আছে নাকি চলে গেছে? গাইস গাড়ির দেখা পাইছি, গাড়ি আছে, আমার ব্যাগও আছে। গাইস অবশেষে গাড়ি খুঁজে পাইছি। এদিকে অতটা উঠে পড় তাড়াতাড়ি, ওটা পার লক করা। বাই বাই তারাগঞ্জ বাজার। আমি কোন দিকে বসবো? হ্যালো সৈয়দপুরবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি। বর্তমানে আমরা এখন আছি সৈয়দপুর বাস টার্মিনালে। আর এখানে আসলে আমি বাস টার্মিনাল বুঝতে পারি কি হবে জানেন? এখানে এই শুষ্টির গন্ধ যখন আমি পাই তখনই মনে হয় আমি সৈয়দপুর বাস টার্মিনালে চলে এসেছি। এভাবেই সৈয়দপুর বাস টার্মিনালে বুঝতে পারি। আর এই সৈয়দপুর বাস টার্মিনালে কি কি আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে আছে মিরিন্ডা, নো স্পন্সর।
এ ওটা আমি কিনে দিলাম না, স্পন্সর নাই মানে।
কিনে দিছিস তুই, কিন্তু টাকাটা আমার মানি ব্যাগ থেকেই গেছে।
আমার মানি ব্যাগ থেকে গেছে।
আমার মানি ব্যাগ থেকে গেছে তো।
না, আমার মানি ব্যাগ থেকে গেছে।
না না গাইস, ভিডিও করা লাগতে হবে, দেখা লাগতে হবে কার মানি ব্যাগ থেকে টাকাটা গেছে। আমরা এখন যাচ্ছি কোথায় তাহলে? কোন দিকে যাচ্ছি আমরা?
আমরা যাবো এখন মামার বাড়িতে, বোতলাগাড়ি সৈয়দপুর। না, বোতলাগাড়ি পোড়াহাট।
আচ্ছা, আরো খাবি? না থাক, অনেক খাইছিস, এটা আমাকে দে। বাই বাই গাড়ি। গাইস, বর্তমানে আমরা এখন আছি সৈয়দপুর বিমানবন্দরে। আর সৈয়দপুর বিমানবন্দরে আসার যে রাস্তাটা আছে এটা অসাধারণ লাগতেছে। আর রাস্তার ভিউটা দেখলেন এখনই, অনেক সুন্দর। আর হচ্ছে ফুলের বাগান প্লাস সবকিছু মিলাই অসাধারণ লাগতেছে। দেখেন একটু। বিমানবন্দরের ভিতরে যাওয়ার অনুমতি নাই, কারণ টিকিট কাটা নাই। আমি টিকিট কাটি নাই যাওয়ার জন্য কোথাও, এজন্য আসলাম শুধু ঘুরে দেখানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দপুর বিমানবন্দর।
গাইস, সৈয়দপুর বিমানবন্দরটি অনেক সুন্দর, তার সাথে আরো রাস্তার ভিউটা অসাধারণ, সাথে ফুলের বাগান অনেক সুন্দর লাগলো। আর এই সৈয়দপুর এয়ারপোর্টের আশেপাশে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন।
সব কিছু
শেষ তবুও চাচ্ছিতে দেখুন দেখুন এর অবস্থাটা দেখুন, এই আর কিছু আছে কিনা দেখি, দে না দে না দে না, কিছুই শেষ।
নাই নাই,
কাকে ডাকেন মামা, কাকে ডাকতেছেন?
কাউকে না কাউকে হ্যাঁ হ্যাঁ আরো
শেষ, কিছু নাই কিছু নাই।
বললে আরেকটা কিনে দিচ্ছি।
আচ্ছা এখন রেজাল্ট না, আমি আগে,
না থাক, দিচ্ছি পরে দিচ্ছি, ভিডিওটা অফ করলে দিচ্ছি।
ঠিক আছে মনে থাকবে, ভিডিও অন করে নেবো তোর কাছে। এবার তো না আমার তো মন প্রচুর খারাপ।
কেন?
আমার জুতাটা দে।
ও এটাও তো জুতা না?
হ্যাঁ ওটাও আমার।
আচ্ছা হোক, সমস্যা নাই। মানুষটা
আমি বুঝলাম না, ওকে বাসা থেকে বললাম যে আমার শার্টটা নিয়ে আয়, এসে দেখি শার্টটা পরছে ঠিক আছে, সে জুতাগুলো পরছে।
প্যান্টটা কার ভাই? নাই তোর জিনিস মানে আমার জিনিস, আমার জিনিস মানে তোর জিনিস।
বড় ভাই ভাগ্যে যদি আমার প্যান্টটা না পরতো,
আমার ডেনিমটা
ডেনিম কই তোর? ওটা আমার কাছে বিক্রি করছিস, ওটা বিক্রি করছিস।
আমি কিন্তু দেখে আসছি ডেনিম,
আরে ধুলা,
আমি কিন্তু ডেনিমটা দেখে এসেছি।
ওটা বিক্রি করছিস, ওটা পাবি না, ঠিক আছে? এখন যদি তুই এই যে প্যান্টটা যদি আমার পরতিস তাহলে বুঝতিস কি করতাম, রাস্তার মাঝখানে প্যান্ট খোলাই নিতাম আমি।
No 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 no.
যাই হোক ব্যাপার না, আমরা যাচ্ছি কোথায়? কোন দিকে? ঢেলাপির বাজারে।
আমার বাড়ি ঢেলাপির বাজার যাচ্ছি,
দেখা হচ্ছে ঢেলাপির বাজারেই।
ঢেলাপির থেকে যাবো পোড়া।
আর ঢেলাপি কিন্তু অনেক বড় একটা বাজার। গাইস, বর্তমানে আমি এখন আছি ঢেলাপির বাজারে। ছোটবেলা থেকে ঢেলাপির বাজারে অনেক নাম শুনেছি। এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। কাঁচা বাজার থেকে খুচরা মূল্যে সবকিছু পাওয়া যায়, আর স্বল্প মূল্যেও পাওয়া যায় আমি শুনেছি। এখানে বাজার করতে আসি নাই, আসবো কোনো এক সময়। আর যারা যারা সৈয়দপুরে থাকে তারা তারা অবশ্যই অনুষ্ঠান লাগলে পাইকারি মূল্যে বা খুচরা মূল্যে কিনে নিয়ে যায় এখানে সৈয়দপুর ঢেলাপির বাজার থেকে। তো বাজারটার ভিতরে আমরা যাবো, গিয়ে দেখবো একটু বাজারের ভিউটা অল্প একটু আপনাদের সাথে শেয়ার করবো, করে চলে যাবো ওইদিকে।
এই রাস্তা চলে গেছে একদম সৈয়দপুরে, এখানে ঢালাপির হাট, আর এইদিকে চলে গেছে একদম নীলফামারী। দেখতে দেখতে আমাদের সৈয়দপুর ঘোরা শেষ হয়ে গেল। সৈয়দপুর শহর অসাধারণ লাগলো আমার কাছে, আর সৈয়দপুরের মানুষগুলো তো অসাধারণ। অবশ্যই সৈয়দপুর থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Tata, bye bye.